৫ August ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হলে ৩ দিন দেশে সরকার না থাকার নজিরবিহীন ঘটনা ঘটে। ৮ আগস্ট ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার।
ফ্যাসিস্ট সরকার প্রধান পালিয়ে গেলে।
এরপর ১১ আগস্ট পুলিশ সদস্যদের সঙ্গে বৈঠকে তাদের ১১ দফা দাবি মেনে নেয়ার ঘোষণা দেন তৎকালীন স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। সেই বৈঠকে পুলিশের ইউনিফর্ম ও লোগোতে পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
এর ধারাবাহিকতায় পরদিন ১২ আগস্ট পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আতাউল কিবরিয়াকে প্রধান করে ১০ সদস্যের একটি কমিটি গঠন করা হয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ পুলিশের পোশাক ও লোগো পরিবর্তনের বিষয়ে আলোচনা হয়। এরই মধ্যে নতুন পোশাকের ট্রায়ালও হয়েছে। এবার পরিবর্তন হচ্ছে পুলিশের লোগো। বর্তমান লোগোতে বাদ পড়ছে পালতোলা নৌকার অংশটি। পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি নাসিমা বেগমের সই করা এক চিঠিতে লোগো পরিবর্তনের এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, শীঘ্রই মন্ত্রণালয় নতুন লোগোর বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে। নতুন লোগোটি হবে পানির উপর জাতীয় ফুল শাপলা, ধান ও গমের শীষযুক্ত পাটপাতার টবে লেখা পুলিশ, যা এরই মধ্যে কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়ে প্রজ্ঞাপন জারির অপেক্ষায় রয়েছে। এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়া মাত্রই তা যথাযথভাবে ব্যবহার করতে হবে বলে চিঠিতে বলা হয়েছে। Mohibul Kader, GTV news.